ডিম্পল ওয়াচটার কি সুন্দর কালার, কিউট সা ওয়াচ। কালকে এত ভিড় ছিল না, কিন্তু খুব পছন্দ হয়েছিল।
Hi everyone, welcome and welcome back to my channel Susmita's daily vlog. তো আজকে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কোথায় যাবো জানো? গেস করো কোথায় যাবো। ততক্ষণে আমি তোমাদেরকে এই কুর্তিটার ডিটেলসটা বলে দিই। এই যে আজকে আমি যে কুর্তিটা পরেছি, সরি ব্যাকগ্রাউন্ডটার জন্য আমি ভীষণ অগোছালো হয়ে গেছি এই কদিন। আর এই কুর্তিটা আমাকে আমার মাসি দিয়েছিল, দার্জিলিং যখন গেছিলো তখন ওখান থেকে এনেছিল। বেসিক্যালি এটা একটা সোয়েটার কাপড়ের কুর্তি, আর এখন তো ঠান্ডা পড়ে গেছে তাই আমি এটা পরেছি। আর এখন আমরা বেরোবো হচ্ছে এক্সিবিশনে যাবো। চলো আমি বলেই দিলাম, আমি একটু অবসেসড হয়ে গেছি এক্সিবিশনে। ফার্স্ট দিনও গেছি, আজকে সেকেন্ড ডে, 22 তারিখ পর্যন্ত এক্সিবিশনটা হচ্ছে হাবড়া পোস্ট অফিস রোডে। তো তোমরা যারা যারা এখনও আসোনি তারা চলে আসো। আমি আজকে আবার যাব, কারণ আমার কিছু কেনাকাটা আছে, সেটা তো তোমরা ব্লগটা কন্টিনিউ করলে দেখতেই পাবে কি কি কেনাকাটা করব। আর এখন আমি রেডি হওয়ার আগে একটু কিছু খেয়ে নিয়েছি, কারণ টিফিনটা মাস্ট। বাট আমাকে এখন কিচেন পর্যন্ত যেতে হয়নি, আমি আমার টিফিনটা এখানেই বানিয়ে নিতে পারি। ম্যাগি, ডিম সিদ্ধ যেটা বানানোর হয় সেটা কি করে, চলো তোমাদেরকে এক লোক সেটা দেখাই।
আমি কিনেছি আগারো স্টিম ইলেকট্রিক মাল্টিকেটেল। এটা এখন ঘরে থাকলে জল গরম, কফি, টি সব খুব সহজেই তোমরা করতে পারবে। আর 1.2 লিটারের কিন্তু এটা ক্যাপাসিটি তোমরা পেয়ে যাচ্ছ। আর এটাতে তিনটে heating mode, boiling, heating and keep warm. আর এটা কিন্তু 50 ডিগ্রি থেকে 60 ডিগ্রি টেম্পারেচার মেনটেন করে। আর এটার মুখটা দেখো কতটা ওয়াইল্ড, তাই না? তাই এটাতে কোনো কিছু তোমরা যদি তৈরি করো, ঢেলতে বা এটা ক্লিন করতে কিন্তু ভীষণ ইজি হয়। কি কি পাচ্ছ এটার সাথে চলো দেখে নিই। এটা হচ্ছে এটার পাওয়ার বেস, আর সাথে পেয়ে যাচ্ছ স্টিল গ্রিল, সাথে একটা কিন্তু এগ বয়লার র্যাকও পেয়ে যাচ্ছ।
স্টেনলেস
ও হ্যাঁ, এটার সাথে তোমরা পাবে একটা প্লাস্টিকের বোল। আচ্ছা চলো এবার এটাতে কিছু বানিয়ে দেখাই। সবার ফার্স্টে পাওয়ার বেসে এটাকে এরকম করে সেট করে দিতে হবে। 360 ডিগ্রি সুইভেল ডিটাচেবল, তাই কোনো প্রবলেম হয় না। আর এখন ঠান্ডার সময় তো বারবার চা খেতে ইচ্ছা করেই, তাই না? আর তার জন্য কিন্তু এখন তোমাদেরকে আর কিচেন পর্যন্ত যেতে হবে না। আমি নিজেও এখন আর কিন্তু কিচেন পর্যন্ত যাই না, রুমেই নিজের ইচ্ছা মতো যখন যেটা মনে হয় সেটা বানিয়ে নিতে পারি। আর এটার কিন্তু আরও একটা সুবিধা আছে, কুল টাচ হ্যান্ডেল থাকাতে ধরতেও ভীষণ সুবিধা হয়। এবার এটাতে চলো তোমাদেরকে একটু আমি ম্যাগি বানিয়ে দেখাই। কত তাড়াতাড়ি ম্যাগিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। একটা ম্যানুয়ালও আছে, তাই কোনো প্রবলেম হলে চেক করে নিতে পারবে। এরকম প্রোডাক্ট যদি তোমরাও চাও, লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমার ডেসক্রিপশন।
আমি একটা হালকা মেকআপ করেছি আর আমি এখন রেডি হয়েই গেছি। চলো এবার নিচের দিকে যাওয়া যাক। শুভ রেডি হয়ে গেছে, আমি একটা জাস্ট জ্যাকেট গলাবো আর তারপর বেরোবো। চলো যাওয়া যাক তাহলে।
পরে নিলাম। আর এ এখনো রেডি হয়নি, ডেলি ডেলি এখনো হাফ চাড্ডি পরে দাঁড়িয়ে আছে। ডেলি ডেলি আমি রেডি হয়ে যাব। ও ও আমি একটা জিনিস দেখাই, হ্যাঁ আমি আর ডিম্পল,
कहना क्या चाहते हो?
মোটেও এটা ফেক নয়, হাসলেই যেমন ডিম্পল পড়ে, কিউট না?
হাসলে বেশ 100 টাকা করে বলতো তাহলে না।
হাসলে 100 টাকা করে পড়বে। আজব পাবলিক ভাই সাব। তো শোনো, किस कलर की चड्डी पहने हो?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
দেখো আমার ওয়াচটার কি সুন্দর কালার, দারুণ না? কিউট সা ওয়াচ। এটা তো ঢাক পিটিয়ে কিনতে গেছিলা, এখন বলছে বাজে বাইক। রয়্যাল চালাবে, রয়্যাল। এই জন্য বলি সাইকেলে মোটর লাগাও। এ কি খারাপ হয়ে গেল নাকি? মাসি কি বললো? আবার ঠান্ডা লাগতে চলেছে। এটা আর বলতে হবে না। প্রতিটা ব্লগে আমি হাবড়ার দিকে যেতে হলে বলি যে আমরা পিএল ক্যাম্পাস সাইড দিয়ে যাচ্ছি। তো এটা আমাদের রাস্তা গাইজ, हम लोग ने बनाया है। তো আমরা এই সাইডে যাচ্ছি, এটা আর বলার কোনো নেই। আজকে না কালকে থেকে একটু ঠান্ডাটা কম আছে, আমি যেটা বুঝতে পারছি, লাইক তুলনামূলক অনেকটা কম। কালকে যতটা ঠান্ডা লেগেছিল তার থেকে আজ একটু কমই ঠান্ডা লাগছে। দেখলাম দেখতে দেখতে। ও দেখো দেখো কি করে যায় রে লোকগুলো, পাগল নাকি? এরকম করে বাইক টাইক কে চালায়? কল্যাণগড়ে এত বড় মাঠ, এটা তো কোনোদিনও দেখিনি। ও, এটা কি হরিপুরের মাঠ? হ্যাঁ কি বলো? আর আমি ভাবছি এটা কোন মাঠ, আমি কোনোদিনও দেখিনি। হরিপুরের মাঠটা এত বড় হয় সেটা আমি আগে জানতাম না। ওখানে সব পাথর টাথর ফেলছে। আমি কোনো বয়ফ্রেন্ডও নিয়ে আসিনি এই রাস্তায়। এই জায়গাটায় খুব ঠান্ডা। কালকে ওই জায়গাটা আমার ভীষণ ঠান্ডা লাগছিল, আর আজকেও ভীষণ ঠান্ডা লাগছে। হ্যাঁ ভালো ঠান্ডা।
আমি মেসেজ করে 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 এই একটাই ছিল, বাড়ি গিয়ে ওই ব্যাগটা মায়েরও পছন্দ হয়েছে, আবার মা বলছে দিদির জন্য একটা নিতে। বললাম তোমাকে মেসেজ করে দিই, ওই জন্য তখনই মেসেজ করেছে। ঠিক আছে, আজকে আর তোমার থেকে টাকা নেবো না। হ্যাঁ হ্যাঁ, আমার কাছেও আছে একটা, তোমার থেকে লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
আমার মানিব্যাগ থেকে 500 টাকা কম ছিল।
মোটেও না। আর এটা আমার টাকা, আমার নাম লেখা আছে। তোমার টাকা তোমার নাম লেখা, ওটা আমার দাদুর ফটো, দেখতে পাচ্ছ না? আজকে এখানে ভালো ভিড় আছে, কালকে এত ভিড় ছিল না। চলো দেখা যাক আগের দিকে। জুয়েলারি, এখানে শাড়ি। আমি ভাবলাম ব্লাউজের দোকানে দাঁড়াবো। সব ফ্রি সাইজ, সব কি ফ্রি সাইজ?
সব 32-এ রেডি আছে, মার্জিন দেওয়া।
এটাই যদি নিয়ে নিই তাহলে সোনার বানাতে হবে না। হ্যাঁ, আর এইটা আমার কালকে খুব পছন্দ হয়েছিল। কোন সাইজটা আমার হাতে বেশি ভালো লাগছে বলো তো? মানে এই যে গিনি টাইপের এটার, দেখে বলো। তো আমাদের এখান থেকে যে জিনিসটা নিতে এসেছিলাম সেটা তো নেওয়া কমপ্লিট। এবার আমরা আবার অশোকনগরের দিকে যাচ্ছি। আজকে আর ভেতরে বেশি একটা আমি ক্লিপ নিইনি, কারণ অলরেডি তোমাদেরকে সবটাই কালকে দেখিয়ে দিয়েছি। আর কালকের থেকে আজকে একটু ভিড়টা বেশি হয়েছে, মেবি আমার ব্লগ দেখার পর। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। এই ওই জায়গাটাতে একটু জ্যাম রোড মতো রয়েছে। সামনে জোম্যাটোর গাড়ি যাচ্ছে। আর কোনো একদিন আমি জোম্যাটোর গাড়িটাকে দাঁড় করিয়ে ভেতরে খাবার দাবার খেয়ে লোকটাকে বেঁধে রাখবো, তারপর ছাড়বো। এটা আমার ড্রিম। 73 বাস আসছে।
রাস্তায় ভালোই ভিড় আছে লোকজনের, বাট 25শে ডিসেম্বর এসে গেল, বাট এখানে কোনো ক্রিসমাস ক্রিসমাস কোনো ফিল নেই। I don't know why. এই মাঠটায় লাইট দিচ্ছে কেন জানি না।
হ্যাঁ,
এই মাঠটায় লাইট দিয়েছে কেন? খেলা হবে তাই?
অনুষ্ঠান আছে
এই রেস্টুরেন্টটা কি চলছে ভালো?
এটা
গ্রিন অ্যাপেল কি হলো?
ফট করে এটা দৌড়ে দৌড়ে চলে এসেছে।
কুকুর, বাপরে আমার ভয় লেগে গেছে।
হ্যাঁ, ভাগ্যিস আমি সামনের দিকে তাকিয়েছিলাম বলে। গ্রিন এখন ভালোই চলছে, রেস্টুরেন্টটা ভালো।
অত ওপরে কেউ ওঠে? এই যে গ্রিন অ্যাপেল, পুজোর সময় আমরা এখান থেকে বিরিয়ানি খেয়েছিলাম, নো ডাউট আমার টেস্টটা বেশ ভালো লেগেছিল, বাট এটা একদম একটু অফ সাইডে হয়ে গেছে, যে কারণে আমার মনে হয় যে লোকজন এখনো অতটা জানে না। বাট এখানকার বিরিয়ানিটাও যথেষ্ট ভালো আর অনেকটা কোয়ান্টিটিতে দেয়।
তারপর 25 তারিখের পর
ও আমরা ঠিক করেছি 25 তারিখে আমরা পিকনিক করবো, জানি না এখনো পিকনিকের মেনুটা ঠিক হয়নি। ও সংহতি পার্ক এখনো খোলা? সংহতি পার্ক অ্যাকচুয়ালি ডিসেম্বর মাস পড়ে গেছে তো, সংহতি পার্কে এই টাইমে ঠান্ডার টাইমে অনেকে পার্কে আসে, যে কারণে এই টাইমটা বেশ খোলা।
করে দিয়েছে।
হ্যাঁ সব ক্লিন করে দিয়েছে। না না এগুলো পিকনিকের জন্য ভাড়া দেওয়ার জন্য মনে হয় ক্লিন করেছে। সামনে তাকিয়ে চালাও। জানি না ভিতরে কি করতে গেল, কিছু মেবি দরকার। আমি বাইরেটাতেই দাঁড়াই আপাতত, আমার ভেতরে গিয়ে আর কোনো কাজ নেই, যার দরকার সেই যাক। অনেকদিন পরে আমি টুনি লাইট পেয়েছি। ওয়ারেন্টি প্রোডাক্ট, এই যে এখানটায় দাঁড়িয়েছি। অ্যানাউন্সমেন্ট শুনতে শুনতে না কানটা ব্যথা হয়ে গেল, আর ভাল লাগছে না অ্যানাউন্সমেন্ট শুনতে।
ওরা যাবে, আমি তো যেতে পারবো না।
আমার কোনোদিন আসাই হলো না এখনো পর্যন্ত। আসবো আসবো, আমাকে ডাকছে, আসছি আসছি খুব তাড়াতাড়ি।
যেতে পারবো। 25 তারিখের পর তোমাকে দু তিনটে জায়গায় নিয়ে যাবো। একটা হলো তোমার দাদা বৌদি,
দাদা বৌদি আর
একটা হলো তোমার কলকাতার ভিক্টোরিয়া, আর একটা লক্ষ্মীনারায়ণ মাটি।
হ্যাঁ এই তিনটেই তো আমি বলেছি তাই।
তুমি কি বলেছো আমাকে? ভিক্টোরিয়া নিয়ে যাবো কালকে। এসএস ট্রেনটা কালকে ভিক্টোরিয়ার সামনে, কিন্তু ডাক্তার ফাক্তার গুলো থাকবে তো ওখানে, তুমি গেলে বোর হয়ে যাবে।
এই একটাও কি ভাড়াতে পাওয়া যাবে? এগুলো ধুলো পড়ে গেল।
এসএস ট্রেনে সব ডাক্তারগুলো থাকতো তো ডাক্তারদের সামনে বোর হয়ে যাবে ওর সঙ্গে কথা বলতে বলতে।
আর এখানে আসলে এত ভিড়, এত ভিড়, শুধু বোঝা যায় যে
এখন এখন একটু আগের মতন আর অত ভিড় হয়।
না তো ভালোই ভিড় আছে তাও।
ক্যাফেতে গিয়েই আগে নিজেদের সিটগুলোকে আমরা সিলেক্ট করে নিয়েছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন অতটাও লোক ছিল না, বাট আমরা যতক্ষণে বেরোচ্ছিলাম তখন অনেকটাই লোক হয়ে গেছিলো। তো আমি এখানে বসে বসে একটু দোলনাতে দোল খাচ্ছিলাম। তোমরা যারা হাবড়া অশোকনগরে থাকো, তোমরা যদি মিউজিংয়ে আসো তাহলে সত্যি বলবো এখানকার যে অ্যাটমসফিয়ারটা সেটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা তো মানে তোমরা না আসলে আমি মুখে বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না। আমার হাবড়া অশোকনগরের মধ্যে এই ক্যাফেটা বেশ ভালো লাগে, বাট এখন খুব ক্রাউড হয়ে গেছে।
আগে
যখন নতুন নতুন ছিল তখন এত কেউ আসতো না, বাট এখন সন্ধ্যে 8টার পরে এই জায়গাটা পুরোটা ভর্তি হয়ে যায় লোকে। অনেকে এসে তো আবার ঘুরেও চলে যায়, যেমন আমাদেরই অনেক দিন হয়েছে এসে দেখি আর সিট নেই বসার জন্য। তো আমরা এখানে অর্ডার করেছিলাম কফি। আমার এখানকার কফিটা আমার খুব ভালো লাগে, আর মিল্ক টিটা তো খুবই সুন্দর হয়, তার মধ্যে একটু কফি দেয়। যাই হোক, আমি আজকে কফি অর্ডার করে নিয়েছিলাম।
করো। তো আমাদের কফি খাওয়া কমপ্লিট, আমরা এখান থেকে বেরিয়ে গেছি।
এখানে রাখলাম। হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওখানে ঝুলিয়ে রাখো।
স্কুটিগুলোকে রাখে কি করে দেখো,
এটা কি গাছ?
এমন ভাবে স্কুটিগুলোকে রাখে যখন তখন একটা
কি সৌভাগ্য আমাদের, এটা দিয়ে জল পড়া দেখতে পেলাম। বাহ বাহ বাহ, কি সৌভাগ্য! এটাতেই ফার্স্ট টাইম আমি জল পড়া দেখলাম, কোনোদিন জল পড়ে না এটাতে।
ড্রাইভার গুলো, যতগুলো ড্রাইভার আছে বাস চালায় বা টোটো চালায়, আইল্যান্ড সবাই দেখতে পারবে।
হ্যাঁ,
এই যে একজন।
তো আজকে মনে হয় বিয়ের ডেট আছে, এখনো বিয়ের ডেট শেষ হচ্ছে না। কি জার্সি, ভেতরে যাবো? ভেতরে যেতে দিবি না? যেতে দিবি না? চ। কতবার ডাকতে আগে আমাকে বল, কতবার ডাকতে হয় তোকে? হ্যাঁ, টুঙ্কু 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 টুঙ্কু। বাবা বাবা, টুং টুং টিং। হাত বুলিয়ে দিচ্ছি তো। ওলে বাবা রে, কত আদর, কত আদর, আদরের শেষ নেই। যাবি না, এখানে আয়। Jersey, Jersey, come come come, Jersey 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 come, Jersey come, উ উ, Jersey come, শোনা, জার্সি জার্সি, এখানে আয়, তাড়াতাড়ি আয়। জার্সি, তিন গুনবো, এক, জার্সি, গজব বেইজ্জতি হ্যায়। জার্সি দুই, চলে আয়। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ তাহলে আসিস নি কেন? হ্যাঁ, আগে বল, আগে বল, এতক্ষণ আসিস নি কেন? হ্যাঁ, এবার আমি তোকে পেটাবো। জার্সি দুই। কি কিনেছি? এটা আমার নয়, এটা আমার, এই ব্যাগটা আমার দিদির জন্য নিয়েছি, আর খুলছি না। এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা ব্যাগ, এটা আনতেই গেছিলাম, দিদিকে এটা দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে নেক্সট ব্লগে। Till then, tata.